তোমরা জানো কি গঙ্গাসাগরের একদম কপিলমুনির আশ্রমের সংলগ্ন ধর্মশালায় সম্পূর্ণ বিনামূল্যে থাকা যায়? হ্যাঁ, আজ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো সেই ধর্মশালা, যার নাম অখিল ভারতীয় শ্রী পঞ্চরামানন্দীয় নির্মাণী আখাড়া, হনুমানগড়ি, অযোধ্যা কপিলমুনি মন্দির, gangasagar শাখা। চলো তোমাদেরকে দেখাই গঙ্গাসাগরে আসলে বিনা পয়সায় কোথায় থাকবে। ভিডিওটা শুরু করি। gangasagar সিরিজের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। চলো আমরা যাই গঙ্গাসাগরে যেখানে ফ্রিতে থাকা যায় সেই ধর্মশালায়। কপিলমুনির মন্দিরের সংলগ্ন ওই যে সাদা রঙের প্রবেশদ্বার দেখা যাচ্ছে, ওখানেই ধর্মশালা, যেখানে বিনামূল্যে থাকা যায়। এই হলো সেই ধর্মশালা, যার পোশাকি নাম অখিল ভারতীয় শ্রী পঞ্চরামানন্দীয় নির্মাণী আখাড়া, হনুমানগড়ি, অযোধ্যা কপিলমুনি মন্দিরের gangasagar শাখা। চলো ভিতরে যাওয়া যাক।
একদম কপিলমুনি আশ্রমের ঠিক সাইডেই, একদম পাশেই রয়েছে একটা ধর্মশালা। যে ধর্মশালায় আমরা ঢুকলাম, এই ধর্মশালাটায় নাকি লেখা আছে, বোর্ড দেওয়া আছে, নিঃশুল্ক ধর্মশালা, মানে বিনামূল্যে এখানে থাকা যায়। তা দেখি চলো একবার ঘুরে আসি।
বাহ, বেশ বিস্তীর্ণ প্রশস্ত বিশাল জায়গা জুড়ে অবস্থিত ধর্মশালাটা, তাই না? গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে দেখছি। পরিবেশটাও বেশ সুন্দর। প্রতিটি নারকেল গাছের গোড়াগুলো গোল করে বাঁধানো রয়েছে, আর সেখানে রয়েছে সুন্দর বসার জায়গাও।
আচ্ছা, এমনি কোনো পয়সা লাগে না?
চলো এখানকার একজন বোর্ডারকে পেয়েছি, ওনার মুখ থেকেই জেনে নিই।
আচ্ছা, এখানে দেখলাম বোর্ড দেখে ঢুকলাম কপিলমুনি আশ্রমের একদম পাশেই, কপিলমুনি মন্দিরের একদম পাশেই ধর্মশালা রয়েছে, যে ধর্মশালা বিনামূল্যে থাকা যায়।
এই তো এইটা।
আচ্ছা, আপনি কি এখানে কি আছেন নাকি ধর্মশালায়?
হ্যাঁ হ্যাঁ, আছি।
হ্যাঁ, কদিন আছেন?
কালকে এসছি, আজকে চলে যাচ্ছি।
আজকে চলে যাচ্ছে। তা এখানে কি বিনা পয়সায় থাকা যায়?
হ্যাঁ।
বিনা বিনা পয়সা মানে আমার যেটা ভালো লাগে সেটা আমি ঠাকুরকে দিই।
একদম বিনা পয়সা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আশ্রমে যেটা আমরা থাকার পর আমাদের যা ইচ্ছা মনের সেই হিসেবে আমরা দিয়ে থাকি।
হুম। যা ইচ্ছে, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে এখানে রয়েছেন, এটা কি আপনি কি কোথাও থেকে বুকিং করে এসেছেন?
না, না।
এখানে এসেই?
হুম, বলেছি।
হ্যাঁ, যেমন আমরা ভারত সেবাশ্রমে এইসব জায়গায় থাকি, ঠিক তেমন ভাবেই এখানে আসার পর করতে হয়, তাই তো?
দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ,
আসার পর যদি রুম থাকে তবেই পাওয়া যায় নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এক ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুনলে তো, একেবারে একেবারে বিনা পয়সায় কিন্তু থাকা যায়। তোমাদের তারপর থাকার পর যা মনের ইচ্ছা ততটুকুই দিতে পারো। একদম। আমি তো এখানে এসে দেখলাম, আমি তো রয়েছি ভারত সেবাশ্রমে, সেখানে আমাদের ভাড়া পড়েছে 500 টাকা করে।
gangasagar ভারত সেবাশ্রম সংঘের সম্পূর্ণ ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা দেখে নিতে পারো ভারত সেবাশ্রম সংঘে কেমনভাবে থাকা যায়। বন্ধুরা, তোমরা দেখলে তো এই ধর্মশালায় ফ্রিতে থাকা যায়। এখানে স্ত্রী ও পুরুষের জন্য আলাদা আলাদা কমন বাথরুমেরও ব্যবস্থা আছে। আর দেখছো তো, এই ধর্মশালা কিন্তু ঠিক মন্দিরের একদম পাশে। আর gangasagar মেলার সময় এই ধর্মশালায় ভান্ডারা দেওয়া হয়, তখন বিনামূল্যে সমস্ত ভক্তবৃন্দকে পেট ভরে খাওয়ানো হয়। তো বলো, কেমন লাগলো এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে তীর্থযাত্রীদের একটু সাহায্য করো। জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে, জয় কপিল মুনির জয়, জয় সগর রাজের জয়।